আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব নবম ও দশম শ্রেণীর বাংলা সাহিত্যর বইয়ের গদ্য থেকে অভাগীর স্বর্গ গল্পের ৩৬ পৃষ্ঠার অনুশীলনীর কর্মানুশীলন প্রশ্ন ১ ও ২ এর সমাধান এবং এর পরের ভিডিওতে বহুনির্বাচনী ও সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছি। ডেসক্রিপশন বা কমেন্টে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। আর চ্যানেলে নতুন হলে দয়া করে সাবস্ক্রাইব করো। তোমরা যত বেশি সাবস্ক্রাইব করবা আমি তত বেশি ভিডিও বানাবো, তাই এখনই সাবস্ক্রাইব করো। কর্ম অনুশীলন প্রশ্ন ১ নম্বর, তোমার দেখা ধনী পরিবারের কারো মৃত্যু ও গরিব পরিবারের কারো মৃত্যুর তুলনামূলক বিবরণ দাও। উত্তর, আমি একবার আমাদের এলাকায় এক ধনী পরিবারের মৃত্যুর ঘটনা এবং এক গরিব পরিবারের মৃত্যুর ঘটনা প্রত্যক্ষ করেছিলাম। উভয় ক্ষেত্রেই মৃত্যু ছিল অনিবার্য সত্য, কিন্তু তাদের সৎকারের মধ্যে ছিল আকাশপাতাল পার্থক্য। এক ধনী ব্যক্তির মৃত্যুর পর তার শবযাত্রা অত্যন্ত জাঁকজমকের সাথে সম্পন্ন হয়। একটি সুসজ্জিত কফিনে তার মরদেহ রাখা হয় এবং আশপাশের আত্মীয়স্বজন, শুভাকাঙ্ক্ষীরা সবাই উপস্থিত ছিলেন। ধর্মীয় রীতিনীতি মেনে শবযাত্রার আয়োজন করা হয়। মৃত ব্যক্তির আত্মার শান্তির জন্য বিভিন্ন ধরনের ধর্মীয় অনুষ্ঠান ও দানখরাতের ব্যবস্থা করা হয়েছিল। অপরদিকে এক গরিব ব্যক্তির মৃত্যু হয়েছিল আমাদের গ্রামের এক কুটিরে। তার পরিবারের সদস্যদের পক্ষে পর্যাপ্ত টাকার অভাবে কাঠের চিতা বা দাহক্রিয়া যথাযথভাবে সম্পন্ন করা সম্ভব হয়নি। পরিবারের লোকজন মনের কষ্ট চেপে অতি সাধারণভাবে তার দাফনের ব্যবস্থা করে। কেউ কেউ সাহায্য করলেও মৃত্যুর পর তার প্রতি সামাজিক উদাসীনতা স্পষ্টভাবে লক্ষ্য করা গিয়েছিল। দুঃখিত, এখানে টাইপিং মিস্টেকের কারণে দুইবার করা লেখা। এই দুই ঘটনার মধ্যে মূল পার্থক্য হল, ধনী ব্যক্তির মৃত্যু ছিল আড়ম্বরপূর্ণ এবং সম্মানজনক, যেখানে গরিব ব্যক্তির মৃত্যুর পর তাকে দাফন বা সৎকার করতে অনেক কষ্ট ও অবহেলার শিকার হতে হয়েছিল। এটি সমাজের বৈষম্যের একটি বাস্তব প্রতিচিত্র। ২ নম্বর, কাঙালি যে মাতৃভক্তি দেখিয়েছে এরকম কোনো ঘটনা লিপিবদ্ধ করো। উত্তর, মাতৃভক্তির এমন একটি ঘটনা আমি শুনেছি যা আজও আমার মনে গভীর দাগ কেটেছে। এক ছোট্ট ছেলেটির নাম রাজু, যে খুবই দরিদ্র পরিবারের সন্তান। তার মা ছিলেন অসুস্থ এবং অর্থের অভাবে তার চিকিৎসা করা সম্ভব হচ্ছিল না। রাজু প্রতিদিন সকালে তার স্কুলে যেত আর বিকেলে বাজারে গিয়ে ছোটখাটো কাজ করত, যেমন দোকানে জিনিসপত্র পৌঁছে দেওয়া কিংবা পথচারীদের ব্যাগ বহন করা। এত কষ্ট করেও সে কোনো অভিযোগ করত না, কারণ তার একমাত্র লক্ষ্য ছিল মায়ের ওষুধ কেনার টাকা জোগাড় করা। একদিন তার মা যখন প্রচণ্ড অসুস্থ হয়ে পড়লেন, তখন রাজু নিজের জমানো টাকার পাশাপাশি পাড়ার এক চাচার কাছ থেকে ধার নিয়ে মায়ের জন্য ওষুধ নিয়ে আসে। তবে দুর্ভাগ্যবশত যথাসময়ে চিকিৎসা না পাওয়ায় তার মা মারা যান। রাজু সেই দিন খুব কেঁদেছিল, কিন্তু মায়ের মৃত্যুর পরও সে নিজের হাতে তার মায়ের সৎকারের ব্যবস্থা করেছিল। রাজুর এই অকৃত্রিম ভালোবাসা এবং দায়িত্ববোধ সত্যিই অনন্য। এটি প্রমাণ করে যে প্রকৃত ভালোবাসা কোনো সামাজিক অবস্থানের উপর নির্ভর করে না, বরং ত্যাগ ও আন্তরিকতার মাধ্যমেই তা প্রকাশিত হয়। এই ছিল আজকের ক্লাস। তোমাকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। বহুনির্বাচনী ও সৃজনশীলের সমাধান ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন অথবা কমেন্ট এ আছে, চাইলে এখনই দেখে আসতে পারো।